অনেকে জিজ্ঞাসা করেন, জপ করব বাসি কাপড়ে নাকি কাপড় বদলে করব, বিছানায় বসে করব নাকি আসনে বসে করব, স্নান না করে করলে কি দোষ হবে ইত্যাদি। এই সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি যা বলে গেছেন তার সার কথা হচ্ছে, তিনি আমার আপনার জন, একান্ত নিজের। তাকে ডাকবার জন্য অত বাজবিচার করব কেন? যখন যে অবস্থায় থাকবো সেভাবেই ডাকবো। ছেলে যে মাকে ডাকে তা কি সে নিয়ম মেনে ডাকে? বিছানায় শুয়ে মায়ের সঙ্গে কথা বলছে, খেতে খেতে মায়ের সঙ্গে কথা বলছে। আচ্ছা, যদি এরম হতো, সন্তান ভাবতো মায়ের সঙ্গে কথা বলবো, তার আগে কাপড়টা পাল্টে নি, একটু গঙ্গা জল ছিটিয়ে নি, আসনে গিয়ে বসি, তারপর কথা বলবো। এটা তো নিশ্চয়ই সম্ভব নয়। ঠিক সেরকমই তিনি আমার সত্যিকারের মা। স্নান করেও তাকে ডাকবো, স্নান না করেও মাকে ডাকবো, আসনে বসে ডাকবো, আসনে না বসেও ডাকবো, সম্ভব হলে সব সময় ডাকবো।